আসসালামু আলাইকুম। কালকে বিকেলবেলা খেতে এসে দেখলাম করলা কাটার উপযোগী হয়ে গেছে, তাই আজকে সকালে ঘুম থেকে উঠে করলা কাটার জন্য আসলাম। এই যে করলা অনেক বড় বড় হয়ে গেছে, করলা কেটে বিক্রি করা পর্যন্ত সব ভিডিও আপনাদেরকে দেবো আজকে ইনশাআল্লাহ। এরপর আমি করলা কাটা শুরু করে দিয়েছি। আর আমি আজকে করলা কাটতেছি আমার যে বাড়িতে কেচি আছে সেই কেচির সাহায্যে, কারণ করলাগুলো টেনে ছিঁড়তে গেলে করলা গাছ ছিঁড়ে যাচ্ছে, এ কারণে আমি কেচিতে করলাগুলো কাটতেছি। আর সাইড থেকে আমার একটি বড় ভাই আমার করলা ক্ষেত দেখে খুব প্রশংসা করতেছে, অনেক পরিমাণ করলা ধরেছে আপনার করলা গাছে। তাই আমি তাকে বললাম যে আমি এই ক্ষেতে পরবর্তীতে পুরো জমিতে আমি করলা গাছ লাগাবো, কারণ অনেক পরিমাণ করলা আমরা এই গাছ থেকে পাই এবং খেয়েও বাজারে বিক্রি করার মতন করলা আমাদের অনেক থাকে। এই জন্য পুরো জমিতে পরের বছর আমি করলা গাছ লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই করলা গাছের নিচে পর্যাপ্ত পরিমাণ আমাদের আগাছা ঘাস হওয়ার কারণে আমাদের তেমন গরুর ঘাসের চিন্তা করতে হয় না। এই কারণে চিন্তা করেছিলেন পরের বছর করলা গাছ ওরা পুরো জমিতে লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে যে আমি আগেই বলেছিলাম যে করলা কেটে বাজারে বিক্রি করার ভিডিও আপনাদেরকে দেখাবো, আগের ভিডিওতে বলেছি। এই কারণে আমি করলা এই করলা বাজারে নিয়ে বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ অনেক মানুষ এই করলা দেখে খুব পছন্দ করতেছে এবং আমি যে দাম বলে দিচ্ছি ওই দামে নিতেছি। আর আমরা এই বাজারে করলা বিক্রি করেছি একশো টাকা কেজি দরে। আর এই করলাগুলো অনেক সুন্দর দেখতে, তাই অনেক মানুষই আমাকে বলতেছে যে তুমি কোন জায়গায় চাষ করেছো, করলাগুলো অনেক সুন্দর হয়েছে। আর মানুষও খুব পছন্দ করতেছে যে আমার করলা এত সুন্দর হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও আরও ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সামনে আমার এসএসসি পরীক্ষা, এই কারণে আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারি না পড়ালেখার চাপে। আর আমি পড়ালেখার পাশাপাশি আমার বাবার সাথে আমি কৃষিকাজে সাহায্য করি। আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে এতটুকুই, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।